এই মুহূর্তে চোখ রাখবো একটি বড় খবরের দিকে। দেশের বেশ কয়েকটি রাজ্যকে সতর্ক করলো কেন্দ্রীয় গোয়েন্দারা। আপনাদের আবারও জানিয়ে রাখছি, এই মুহূর্তের সবচাইতে বড় খবর আপনারা দেখছেন আমাদের চ্যানেলের পর্দায়। দেশের বেশ কয়েকটি রাজ্যকে সতর্ক করেছে কেন্দ্রীয় গোয়েন্দারা, তার মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গ। তারই প্রেক্ষিতে মঙ্গলবার বিকেল থেকে মালদা শহরের বিভিন্ন জনবহুল এলাকাগুলিতে শুরু হয়ে গিয়েছে নাকা তল্লাশি। গৌরকন্যা বাস টার্মিনাস, বিভিন্ন শপিং মল সহ গুরুত্বপূর্ণ এলাকাগুলিতে বম স্কোয়াড নিয়ে চলছে তল্লাশি। আপনারা দেখছেন সেই ছবি। আপনাদের আবারও জানিয়ে রাখছি, দেশের বেশ কয়েকটি রাজ্যকে সতর্ক করছে কেন্দ্রীয় গোয়েন্দারা, তার মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গ। আর পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলির মধ্যে সেই তালিকার মধ্যে উঠে এসেছে মালদার নাম। তারই অঙ্গ হিসেবে মালদা শহরের বিভিন্ন জনবহুল এলাকাগুলিতে চলছে তল্লাশি। বিশেষ করে যে সমস্ত এলাকাগুলিতে মানুষের সমাগম বেশি হয়, সেই সমস্ত এলাকাগুলিতে যাতে কোনো প্রকার নাশকতা তৈরি না হয় এবং কোনো রকম কোনো জঙ্গি অনুপ্রবেশ যাতে না ঘটে, সেক্ষেত্রে কড়া নজরদারি বাড়ানো হয়েছে। গৌরকন্যা বাস টার্মিনাস, বিভিন্ন শপিং মল সহ গুরুত্বপূর্ণ এলাকাগুলিতে বম স্কোয়াড নিয়ে চলছে তল্লাশি। দেখে নিন সেই তল্লাশির এক ঝলক ছবি।
একটা নিলাম, একটা ভিডিও নিলাম, একটা।